ভারতীয় সেনাবাহিনী অর্থাৎ ইন্ডিয়ান আর্মিতে প্রচুর ছেলে এবং মেয়ে নেওয়া হচ্ছে, তার ফর্ম ফিল আপ চলছে। সেই ফর্ম ফিল আপ করতে গেলে তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে এবং কবে থেকে ফর্ম ফিল আপ হবে, মেল আর্মি এবং ওমেন আর্মি কবে থেকে সব কিছু হবে, সব কিছু কিন্তু বলবো আজকের ভিডিওতে। তার আগে বলবো, তুমি আমার ইউটিউব চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। আর হ্যাঁ, তুমি কি খুঁজছো একটা বেস্ট আবাসিক কোচিং সেন্টার, তাহলে চলে এসো IK STUDY আবাসিক কোচিং সেন্টার, যেটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। এখানে SSC GD, army, CRPF, police, নেভির চাকরি পেতে গেলে অবশ্যই আসতে হবে। এখানে কেন আসবে? কারণ এর বিশেষ বৈশিষ্ট্যগুলি আছে। নাম্বার 1, এখানে একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে, দুজন থাকার ব্যবস্থা রয়েছে, চারজন থাকার ব্যবস্থা রয়েছে, যা অন্যান্য কোচিং সেন্টারে এই ধরনের কোনো ব্যবস্থাপনা নেই। রয়েছে ডিজিটাল এবং স্মার্ট ক্লাসেস, রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন উন্নত মানের রুম, রয়েছে খাবার সকাল বিকাল দুপুর এবং রাত্রিবেলায় তিনবেলা খাবার দেওয়া রয়েছে। রয়েছে কি যে শুধুমাত্র ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগবে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। ইয়েস, একেবারে পুরোপুরি ফ্রি। ঠিক শুনেছ, নদিয়া জেলার একমাত্র একাডেমি যেখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক করার পর মাধ্যমিকে এবং কলেজ একসঙ্গে করা যাবে। অর্থাৎ তুমি মাধ্যমিকের পরে কলেজের পড়াশোনা বা মাধ্যমিকের পরে উচ্চ মাধ্যমিকের পড়াশোনা সব কিছু একসঙ্গে এখানে পড়তে পারবে। অর্থাৎ একদিকে চাকরির পড়াশোনা, একদিকে উচ্চ মাধ্যমিকের পড়াশোনা একসঙ্গে এখানে করতে পারবে। সুতরাং তুমি আমাদের সঙ্গে যোগাযোগ করো এই ফোন নম্বরে। আজকের এই ভিডিওতে যে বিশেষ যে জিনিসগুলো তোমাদেরকে দেখাতে চলেছি সেটি হলো যে ইন্ডিয়ান আর্মিতে ওম্যান র্যালি কিন্তু ওম্যানের জন্য ফর্ম ফিল আপ হয়েছে। তোমরা যারা মহিলা আছো বা মেয়ে আছো তাদেরও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ফর্ম ফিল আপের ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। 10ই এপ্রিল পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। 10ই এপ্রিল পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। ফর্ম ফিল আপ করবে এবং কোথায় গিয়ে জয়েন ইন্ডিয়ান আর্মিতে যে কোনো অনলাইনের দোকানে গেলে তোমার কিন্তু ফর্ম ফিল আপ করে বলে দেবে এবং জুন মাসের 25 তারিখে তোমার পরীক্ষা হবে। এবার কথা হলো যে স্যার ফর্ম ফিল আপ করতে কী কী ডকুমেন্টস লাগে সেগুলো আমি এক ঝলকে তোমাকে যদি বলে দিই। প্রথমত বলি যে তোমার 1 নম্বর হচ্ছে যে Aadhaar card, yes, Aadhaar card লাগবে। 2 নম্বর হচ্ছে ইমেল আইডি লাগবে, ইমেল আইডি লাগবে। 3 নম্বর ফোন নাম্বার লাগবে। 4 নম্বর সিগনেচার করে রাখতে হবে, ডিজিটাল সিগনেচার যেটাকে বলে, সিগনেচার করে রাখতে হবে। 5 নম্বর ফটো লাগবে। 6 নম্বর যে তুমি যে মাধ্যমিক পাশ করেছো তার যে মার্কশিট সেটা লাগবে। এবার কথা হলো যে স্যার আমি তো মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, এখনও রেজাল্ট বের হয়নি, তাহলে কি আমি অ্যাপ্লাই করতে পারবো? হ্যাঁ, তুমিও অ্যাপ্লাই করতে পারবে। সেখানে অ্যাপিয়ার দিতে হবে, যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবে। এবং অ্যাপ্লাই করতে গেলে যে কেমন কি কন্ডিশন লাগবে, প্রথমত বলি প্রত্যেকটা সাবজেক্টে মাধ্যমিকে 33 করে নম্বর পেতে হবে এবং ওভারঅল 45% নম্বর পেতে হবে। তাহলে ইন্ডিয়ান আর্মির মেয়েদের জন্য যে ফর্মটি বেরিয়েছে সেটি হলো জিডি, অর্থাৎ জেনারেল ডিউটিতে অ্যাপ্লাই করতে পারবে। এই জিনিসগুলো সবার কিন্তু একেবারে লাগবে, আগে থেকে রেডি করে যে কোনো অনলাইন দোকান চলে এসো এবং তারপরে আমাদের এখানে ভর্তি হয়ে যাও এবং চাকরি নিশ্চিতভাবে হয়ে যাবে। কেন নিশ্চিতভাবে হয়ে যাবে বলছি, কারণ আমাদের প্রতি বছর যতগুলো আর্মি বা ছেলে বা মেয়ে থাকে তারা 100% কিন্তু কোয়ালিফাই করে একেবারে লিখিত পরীক্ষায়। তারপরে মাঠে কিছু বাদ গেলেও বেশিরভাগ ছেলে কিন্তু চাকরি পেয়ে যায়। তার কিন্তু কয়েক বছর ধরে কিন্তু তার প্রমাণ পেয়ে যাবে আমাদের ইউটিউব ঘাটলে। বয়স কত লাগবে? 17 থেকে 21 বছর বয়স লাগতে হবে। মাধ্যমিকের দেখতে পাচ্ছ যে নম্বরটা, এই যে 17 থেকে 17.5 থেকে 21 বছর পর্যন্ত লাগবে। এবং মাধ্যমিকে দেখতে পাচ্ছ যে আমি কথাটি বললাম সেটি কিন্তু আগেই কিন্তু এখানে দেখানো হয়েছে। তো আরও কিছু কন্ডিশন তোমরা দেখবো। অনেকে বলছে যে স্যার সত্যি কি পরীক্ষা দিলে হবে? এখানে পরিষ্কার লেখা আছে দেখো, candidate who have appear 10 class, এই 10 বোর্ড এক্সাম এখানে কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এবার অনেকে স্যার বলছে যে হাইট কত লাগবে। অনেকে ভাবে স্যার আমাদের তো উচ্চতা কম, একেবারে কম উচ্চতায় নেওয়া হচ্ছে। দেখো যে আর্মিতে 162 সেন্টিমিটার, 162 সেন্টিমিটার। এবার তুমি বুঝতে পারছো ওয়েটটা তেমন কিছু ভ্যারি করে না, ঠিক আছে। তো এবার 5 সেমি বুক ফোলাতে হবে সেক্ষেত্রে, এবং স্ট্যান্ডার্ড এবং দেখতে পাচ্ছ এবং রানের যে বিষয়গুলি সেগুলি আছে, আগে পরীক্ষা হবে তারপরে কিন্তু রান হবে। তো সেই বিষয়টা বিশেষভাবে ধ্যান রাখবে। এবং এই যে যাদের বিশেষ করে এনসিসি থেকে শুরু করে স্টেট লেভেল বা ডিস্ট্রিক্ট লেভেল সার্টিফিকেট আছে তাদেরা এক্সট্রা মার্কস পাবে, এখানে পরিষ্কারভাবে কিন্তু লেখা আছে। টার্মস অ্যান্ড কন্ডিশন আরও যদি তোমার জানতে হয় তাহলে দেখতে পাবে যে একদম অগ্নিবীরের মায়না অনেকে জানতে চেয়েছো, তোমরা দেখে নাও যে কেমন কি মায়না হবে। একেবারে দেখো ফার্স্ট প্রথম বছর, দ্বিতীয় বছর, প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, 4 বছর মাইনার ফিগার দেওয়া আছে। দেখো প্রথম বছরে কিন্তু টোটাল তুমি 39,000 টাকা মায়না পাবে, তার মধ্যে 21,000 টাকা তুমি হাতে পাবে এবং 18,000 টাকা তোমার ব্যাংকে জমা হবে। এবং লাস্ট বছরে 28,000 টাকা এবং 24,000 টাকা তুমি এটা পাবে, অর্থাৎ 49,000 টাকা কিন্তু মায়না পাবে। এবং শেষে দেখতে পাচ্ছ 5 5 10 লাখ টাকা প্লাস আরও কিছু মোটামুটি 15-20 লাখ টাকা প্যাকেজ পাবে। এখানে যেহেতু অগ্নিবীর স্কিম, অগ্নিবীর স্কিমের নিয়ম হচ্ছে 4 ভাগের মধ্যে 1 ভাগ পার্মানেন্ট রেখে দেওয়া, 3 ভাগ 4 বছর পরে পাঠিয়ে দেওয়া। তো এবং কিন্তু বিরাট সুযোগ তোমাদের, সুবর্ণ সুযোগ। এবার তোমরা যারা স্পেশালি আবাসিক কোচিংয়ে আসতে চাইছো তারা আমাদের সঙ্গে যোগাযোগ করো। এখানে থাকা খাওয়া পড়াশোনা ফ্রি, শুধুমাত্র ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগবে এবং চাকরি পেলে খুব অল্প পরিমাণ টাকা লাগবে, যে 2 লক্ষ 4 লক্ষ 5 লক্ষ এরকম কোনো গল্প কিন্তু এখানে নেই। কোনো অরিজিনাল ডকুমেন্ট জমা দিতে হবে না, এই সুযোগ কিন্তু আর পাবে না।
আচ্ছা, আরও এডুকেশন কোয়ালিফিকেশন দেখে ডোমিসাইল এগুলো লাগবে, এই সমস্ত কিছু ডকুমেন্টস যারা জানতে চাইছো যে স্যার কী কী লাগবে না লাগবে, তারা এই যে এইগুলো তোমরা আমাদের সঙ্গে নিতে পারো, ঠিক আছে। মেডিকেল এক্সামিনেশন থেকে শুরু করে সব কিছু কিন্তু লাগবে। হ্যাঁ, এবার এরা যারা যারা তোমরা এই অফিসিয়াল নোটিশ চাইছো তারা কিন্তু আমাদের এখানে যোগাযোগ করতে পারো এবং তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার লাইক কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ, তুমি চাইছো যে আমার থাকা জায়গাগুলো কেমন, ক্লাসরুমগুলো কেমন, সেগুলো দেখার জন্য অন্যান্য ভিডিও আছে, আমাদেরকে এই নম্বরে কিন্তু তুমি ফোন করতে পারো। আমাদের এই ফোন নম্বরে দেখতে পাচ্ছ 70766508 নম্বরে কিন্তু ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আজকে ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।